আজকে আমার হাতে যে ক্যামেরাগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব মোবাইলের ক্যামেরা। আপনারা কি জানেন এই মোবাইলের ক্যামেরা প্রতি কেজি 25,000 টাকা?
কি জানেন
মোবাইলের ক্যামেরার ভিতরে স্বর্ণ থাকে। আপনারা যদি জানতে চান তাহলে আমার এই ভিডিও সম্পূর্ণ দেখতে।
দেখতে থাকুন।
বাটন ফোনের ক্যামেরা প্রতি কেজি 25,000 টাকা। এই যে আপনারা যে ফোন ইউজ করতেছেন, এই ফোনের যে উপরে ক্যামেরাটা আছে যেটাকে আপনারা বলেন সেলফি ক্যামেরা, এই সেলফি ক্যামেরা প্রতি কেজি ক্যামেরার দাম হলো গিয়ে 24,000 টাকা। এবং আপনার হাতের যে এই ক্যামেরা, এই ক্যামেরার পিছনের যে বড় ক্যামেরা, এগুলোর কেজি প্রতি কেজি 10,000 টাকা। স্বর্ণের দাম যখন বাড়বে ক্যামেরার দাম তখন বাড়বে। স্বর্ণের দাম যখন কমে যাবে তখন কিন্তু এই ক্যামেরার দামও কমে যাবে।
এবং
তো আপনারা এতটুকু বোঝেন যে এই ক্যামেরার ভিতরে থাকে কিন্তু স্বর্ণ। আসলে আমরা অনেকেই জানি না যে মোবাইলের ভিতরে কোথায় কিভাবে স্বর্ণ।
থাকে
আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি এখান থেকেই। আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।